পছন্দ হয়েছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, কারণ অনলাইনের মাধ্যমে সাইকেল অর্ডার করে আমি কি কি সমস্যা ফেস করি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা বেশ কয়েক মাস আগের একটা ঘটনা। ভিডিওগুলো এডিট করব করব বলে আর করা হয়নি। আমার পিচ্চি ভাইটা হঠাৎ করে আমার কাছে আবদার করে তার নাকি নতুন একটা সাইকেল লাগবে। সে যে মডেলটা পছন্দ করছে সেটা আশেপাশের সাভারের কোনো আউটলেটেই খুঁজে পাইনি, যেই কারণে বাধ্য হয়ে অনলাইনের মাধ্যমে বংশীবাজার থেকে অর্ডার করি। তারা সুন্দরবনের মাধ্যমে সাইকেলটা পাঠিয়ে দেয়। সকাল সকাল আমি আর আমার মা উঠে চলে যাই সুন্দরবনে সাইকেলটা রিসিভ করতে। আমরা চেয়েছিলাম ওকে ছোট একটা সারপ্রাইজ দিব, যে কারণে ওকে সাথে করে নিয়ে আসিনি, ওকে কিছুই জানাইনি। কুরিয়ারে আসার পরে দেখি কাউন্টারে কোনো লোক নাই। পরবর্তীতে দীর্ঘক্ষণ অপেক্ষার পরে কাউন্টারে একজন লোক আসে। আসলে আমার মনে হয় শখ প্রয়োজন দুইটাই সমান। শখের জিনিস লাখ টাকা হলেও যেমন নিতে ইচ্ছা করে, ঠিক প্রয়োজনের জিনিসও লাখ টাকা হলেও নিতে হয়। কাউন্টারে সম্পূর্ণ টাকা বুঝিয়ে দিয়ে সাইকেলটা রিসিভ করি। আসলে অনেক সময় দেখা যায় কি, কুরিয়ারে কোনো প্রোডাক্ট আসার সময় নষ্ট হয়ে যায় কিংবা ভেঙে যায়। আমি এটা নিয়ে প্রথম থেকেই ভয় পাচ্ছিলাম, খোলার পরে যদি দেখি ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে তখন কি করব। আল্লাহর নাম নিয়ে পার্সেলটা রিসিভ করি অ্যান্ড পরবর্তীতে যেই ভাবনা সেই কাজ। যাই হোক, এই ভদ্রলোকটা আমাদের পার্সেলটা রিক্সা পর্যন্ত পৌঁছে দেয়। রিক্সায় সাইকেলটা উঠিয়ে সরাসরি চলে যায় গ্যারেজে, কারণ সাইকেলটা সেট করতে হবে। গ্যারেজে গিয়ে বাসায় কল করে আমার ছোট ভাইকে আসতে বলি। সে ফোন পাওয়ার পরেই বুঝতে পারছে তার সাইকেল চলে আসছে। ও চাইছিল আপলেট প্রো 1010, আর ওইটাই আমরা অর্ডার করছিলাম। ওরে বলি যে তুই তোর সাইকেলটা আনবক্স কর, ওরে দিয়েই ওর সাইকেলটা আনবক্স করাই। অ্যান্ড ট্রাস্ট মি, ও অনেক খুশি হয়েছিল। ছোট মানুষ নতুন সাইকেল পেয়ে খুশি হবে, এটাই স্বাভাবিক। আসলে দামি হোক বা কম দামি হোক, টাকাটা ম্যাটার করে না, যদি আপন মানুষ, কাছের মানুষগুলো খুশি থাকে। দিন শেষে আমরা সবাই আমাদের পরিবারের হাসি মুখগুলোই কিন্তু দেখতে চাই। ওর হাসি মুখটা দেখে, ওর এক্সপ্রেশন দেখে জাস্ট আমার মনটা ভরে গেছে। এখন আসি মেন ঘটনায়। সাইকেল সেট আপ করতে গিয়ে দেখি নানান ধরনের সমস্যা। প্যাডেল একটা বাঁকা হয়ে গেছে, গিয়ার ঠিক মতন কাজ করে না, অয়েল ব্রেকের অয়েল নাই, সাথে একটা লাইট আর সাইকেলের হর্ন দেওয়ার কথা ছিল কিন্তু দেয়নি। এগুলো প্রত্যেকটাই দোকানের মালিককে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো প্রকারের কোনো স্টেপ নেয় নাই। তারা সম্পূর্ণ দোষ কুরিয়ারের উপরে চাপায়া দিছে। কিন্তু তারপরেও সান্ত্বনা, আমার ভাইটা খুশি। তাই এই সাইকেল সেট আপ করিয়ে সবকিছু ঠিকঠাক করতে আমাদের টাইম লাগছে 2 থেকে 3 ঘন্টার বেশি। পরবর্তীতে সাইকেলটা ঠিকঠাক করে আমার ভাই যখন আমার সামনে দিয়ে চালিয়ে যাচ্ছিল, আমার কি পরিমাণে প্রশান্তি কাজ করতেছিল নিজের ভিতরে, এটা আমি কাউকে বোঝাতে পারবো না। আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।